আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। করাইল বস্তিতে ভয়াবহ আগুন। রাজধানীর করাইল বস্তিতে ভয়াবহ আগুন জ্বলছে প্রায় ৩ ঘণ্টা ধরে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট এখনও কাজ করছে, তবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। এই ঘটনায় পুরো এলাকায় আগুন ছড়িয়ে গেছে, আতঙ্ক বিরাজ করছে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায়। এরপর জানাবো বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার কারণ উঠে এলো তদন্ত প্রতিবেদনে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে পণ্য রাখার স্থানে বৈদ্যুতিক শক সার্কিট থেকে আগুন লেগেছিল বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এদিকে রাজধানীতে তিনজনের অস্বাভাবিক মৃত্যু, ছাত্রলীগ নেতার মরদেহের পাশে মিলল চিরকুট। রাজধানীতে পৃথক ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা ও নারীসহ তিনজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। তারা হলেন ভাটারা থেকে উদ্ধার হওয়া ব্যবসায়ী ও লাকসাম থানার সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলামিন হোসেন রায়হান ৩২, সবুজবাগ থেকে উদ্ধার হওয়া গৃহিণী সিমি আক্তার ২০ ও গাড়ি চালক ইপু ২৫। জানাবো ভবিষ্যতে দুদককেও চাপ দিলে তার নাম প্রকাশ করে দেওয়া হবে বললেন দুদকের চেয়ারম্যান। দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছেন, দুর্নীতির তদন্ত বা অনুসন্ধান বাধাগ্রস্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদক ভবিষ্যতে কেউ চাপ প্রয়োগ করলে তার নাম প্রকাশ করা হবে বলে জানিয়েছে সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, আমাদেরকে চাপ প্রয়োগ করে আপনারা দুর্নীতি থেকে পার পাবেন না। যদি কেউ এই ধরনের কর্মকাণ্ড করে তাহলে তার বিরুদ্ধে আমরা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। এবং সর্বশেষ জানাবো, টাঙ্গাইলে বিএনপিতে অস্থিরতা, ৩০ মিনিটে গুরুত্বপূর্ণ চার নেতার পদত্যাগ। টাঙ্গাইলের সখীপুর উপজেলায় বিএনপিতে হঠাৎ করেই দেখা দিয়েছে বড় ধরনের অস্থিরতা। মাত্র ৩০ মিনিটের ব্যবধানে উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির চারজন গুরুত্বপূর্ণ নেতা স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। আজ দিবাগত রাত ১:৩০টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের পদত্যাগপত্র প্রকাশ হওয়ার পর এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন। রাজধানীর কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে মঙ্গলবার 25শে নভেম্বর বিকাল 5:30 দিকে এই আগুন লাগার ঘটনা ঘটে। Fire service and civil defence জানিয়েছে, 5টা 22 মিনিটে খবর পেয়ে আগুন নেভাতে 16টি ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ গণমাধ্যমকে বলেছেন, বিকাল 5টা 22 মিনিটে আগুন লাগার খবর পেয়ে প্রথমে 11টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আরও 5টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। বর্তমান সেখানে 17টি ইউনিট কাজ করছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার সঠিক কারণে এখনও জানা যায়নি। এই ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বস্তির বেশ বড় অংশে জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা জুড়ে। সেখান থেকে আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এ অবস্থায় এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা সম্পূর্ণ চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছে এবং তারা জানিয়েছে এই ধরনের চেষ্টা তারা অব্যাহত রাখবে এবং ভবিষ্যতে যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য তারা আরও বেশি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের ধারণা, দ্রুততম সময়ের মধ্যে তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ কাজ করবে। বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের কারণ উঠে এলো তদন্ত প্রতিবেদনে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে পণ্য রাখার স্থানে বৈদ্যুতিক শক সার্কিট থেকে আগুন লেগেছিল বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এমনটা জানিয়েছেন। তদন্ত প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে বলে জানিয়েছে প্রেস সচিব। এদিন বিকালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন হস্তান্তর করে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে পণ্য রাখার স্থান বৈদ্যুতিক শক সার্কিট থেকে আগুন লেগেছে। আজ প্রেস সচিব বলেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে গত মাসের 18 তারিখে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল। এই অগ্নিকাণ্ডের তদন্ত রিপোর্ট আজ পেশ করা হয়েছে। তিনি আরও বলেন, তদন্ত কমিটি পেয়েছে যে বিভিন্ন কুরিয়ার এজেন্সির জন্য নির্ধারিত 48টি ছোট বড় লোহার খাঁচার অফিস ছিল কুরিয়ার শেডের ভেতরে। অফিস এলাকায় ফায়ার অ্যালার্ম, স্মোক ডিটেক্টর ও স্পিলাং ছিল না। আপনি জানেন, স্পিলাং দিয়ে পানি দেয়া হয়। কোনো অগ্নি নির্বাপক বা হাইড্রেন্ট ছিল না। কোনো ধরনের নিয়মের তোয়াক্কা এবং সতর্কতা ছাড়াই পলিথিনে মোড়ানো কাপড়ের রোল, রাসায়নিক পদার্থ, সংকুচিত বোতলের পারফিউম এবং বডি স্প্রে, ইলেকট্রনিক্স জিনিসপত্র, ব্যাটারি, ওষুধজাত পণ্যের কাঁচামালের মতো দাহ্য পণ্য সেখানে স্তূপ করে রাখা হয়েছিল। প্রতিবেদনে ৯৭ জন সাক্ষীর মৌখিক ও লিখিত সাক্ষ্য জমা দেওয়া হয়েছে। শফিকুল আলম আরও বলেন, এটা কোনো নাশকতা ছিল না, বৈদ্যুতিক আর্কিং এবং শর্ট সার্কিটের কারণে এই আগুনটা লেগেছে। শর্ট সার্কিটের কারণে কুরিয়ার শেডের বর্ধিত অংশের উত্তর পশ্চিম কোণের পাশাপাশি অবস্থিত কয়েকটি কুরিয়ার খাঁচার মধ্যবর্তী স্থানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। তুরস্ক থেকে আগত বিশেষজ্ঞ দল, বুয়েট বিশেষজ্ঞ, অগ্নি নির্বাপক এবং বিশেষজ্ঞ এবং সিআইডির ফরেনসিকের প্রতিবেদনে উল্লেখিত নিশ্চিত করা হয়েছে। রাজধানীতে তিনজনের অস্বাভাবিক মৃত্যু, ছাত্রলীগ নেতার মরদেহের পাশে মিলল চিরকুট। রাজধানীর পৃথক ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা ও নারীসহ তিনজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। তারা হলেন ভাটারা থেকে উদ্ধার হওয়া ব্যবসায়ী ও লাকসাম থানার সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলামিন হোসেন রায়হান ৩২, সবুজবাগ থেকে উদ্ধার হওয়া গৃহিণী সিমি আক্তার ২০ এবং গাড়ি চালক ইপু ২৪। আজ ২৪শে নভেম্বর দিবাগত মধ্যরাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত পৃথক জায়গা থেকে তিনটি মরদেহ উদ্ধার করে সংশ্লিষ্ট থানা পুলিশ। এরপর ময়নাতদন্তের জন্য লাশগুলো ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। ভাটারা থেকে উদ্ধার হওয়া আলামিনের গ্রামের বাড়ি কুমিল্লার লাকসাম উপজেলার নাগরিপাড়া গ্রামে। বাবার নাম মোহাম্মদ তাজুল ইসলাম। বর্তমানে বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের ১৮ নম্বর রোডে একটি বাড়ির ছাদে চিলেকোঠা রুমে থাকতেন। ভাটারা থানার উপপরিদর্শক পুলিশের এসআই সৈয়দ আসাদুজ্জামান বলেছেন, এখন দিনে দুপুরে রাজধানীতে এই ধরনের হত্যাকাণ্ড আসলে অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা দেশের মধ্যে দেশের মানুষকে নিরাপত্তার শঙ্কায় ফেলেছে। এরপরও দেশের মানুষ এসব বিষয় থেকে বের হতে পারেনি। তারা মনে করে যে আওয়ামী দুর্বৃত্তরা এখনও দেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। অর্থাৎ অতীতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা অনেক মানুষকে হত্যা ও গুম করেছে, এখন তাদের উপরই প্রতিশোধ নিচ্ছে এবং আওয়ামী দুর্বৃত্তদেরকেই হামলা চালিয়ে তাদের হত্যা করা হচ্ছে ইত্যাদি নানা রকম বিষয় তিনি কথা বলেছেন।
ভবিষ্যতে দুদককে কেউ চাপ দিলে তার নাম প্রকাশ করা হবে বলেন দুদক চেয়ারম্যান। দুর্নীতি তদন্ত বা অনুসন্ধানে বাধাগ্রস্ত করলে দুর্নীতি দমন কমিশনকে দুদক ভবিষ্যতে কেউ চাপ প্রয়োগ করলে তার নাম প্রকাশ করে দেওয়া হবে বলে জানিয়েছে সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। দুদকের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ 25শে নভেম্বর সেগুনবাগিচায় দুদকের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। এই মন্তব্য করেন সভায় দুদকের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ ও সচিব মোহাম্মদ খালেদ রহিম উপস্থিত ছিলেন। দুদকের অযাচিত চাপ প্রয়োগ করা হয় কিনা এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান আরও বলেছেন, দুদকে যারা অযাচিত চাপ প্রয়োগ করবে আগামীতে তাদের নাম আমরা প্রকাশ করে দেব। তারা বিএনপি বা আওয়ামী লীগের যেই হোক না কেন, আমাদের উপর যদি তারা চাপ প্রয়োগের চেষ্টা করে তাহলে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। দুদক হচ্ছে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান। দুদকের কর্মকর্তারা দেশের অভ্যন্তরে নানা রকম দুর্যোগ মোকাবেলা করে তারপর দুদক কিন্তু কাজ করে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সময় তারা দুদকের কর্মকর্তাদেরকে চাপ প্রয়োগ করে এই ধরনের সমস্যাগুলো যারা তৈরি করছে তারা যেন ভবিষ্যতে কোনোভাবেই আর ছাড়া না পায় সে ব্যাপারে আপনাদের সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং নতুন করে Bangladesh টাকে একটি শান্তিপূর্ণ অবস্থানে নিয়ে যেতে কাজ করতে হবে। সেজন্য আমি বলবো, আপনারা কোনো দলকে বরং ভয় না করে আপনারা নির্দ্বিধায় কাজ করুন এবং দুদককে কাজ করতে দিন। কেউ যদি দুদকের নিরপেক্ষতা নিয়ে যাচাই বাছাই করতে আসে তাহলে বলবো, আপনি আগে নিজে ভালো হন, তাহলে দুদক আর আপনার পিছনে লাগবে না। দুদককে তার মতো স্বাধীনভাবে কাজ করতে দিন।